লক্ষ্মী ছেলের মতো বই পড়ছে জোনায়েদ আহমেদ পলক ব্যারিস্টার সুমন খেলছেন ফুটবল কারাগারে আওয়ামী লীগের নেতারা এভাবে সময় পার করছে চার দেয়ালের মধ্যে আটকে থাকলেও জামায় আদর আছেন আনিসুল হক ও সালমান এফ রহমানরা ক্ষমতার পালা বদলের পর আওয়ামী লীগের যেসব নেতা জেলে ঢুকেছেন তাদের কে কিভাবে সময় কাটাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত জেনে নিন শুরুতে ব্যারিস্টার সুমন ও সালাম মুর্শিদে তারা দুজনই ছিলেন আওয়ামী লীগের ভীষণ অনুগত তবে দুজনের মধ্যে সম্পর্কটা যে খুব ভালো ছিল তা বলা যাবে না ফুটবলের অধপতনের জন্য বিভিন্ন সময় সালাম মুর্শিদির সমালোচনা করতেন ব্যারিস্টার সুমন এছাড়া গুলশানে সালাম মুর্শিদির দখলে থাকা একটি বাড়ি নিয়ে দায়ের করেছিলেন ছিল কিন্তু কারাগারে গিয়ে এখন তারা ঘনিষ্ঠ বন্ধুর হয়ে তারা বর্তমানে খবরে জানা গেছে প্রতিদিন আসরের নামাজের পর দুইটি দলে ভাগ হয়ে ফুটবল খেলেন তারা এদিকে কারাগারে বই পড়ে সময় কাটছে সাবেক ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলকের তবে সাধারণ বইতে আর তার মন বসছে না তাই তিনি আইন বই পড়তে চেয়েছেন তার আইনজীবীদের কাছে তিনি মোট পাঁচটি আইনের বই চেয়েছিলেন এগুলোর মধ্যে আছে ফৌজদারি কার্যবিধি তথা সিআরপিসি দেওয়ানি কার্যবিধি তথা সিপিসি দণ্ডবিধি ও ডিজিটাল নিরাপত্তা আইনে উন্নয়নের দর্শন রাজনীতিতে জড়িত থাকলেও পলক পেশা একজন আইনজীবী সংসদ সদস্য হওয়ার আগে তিনি উচ্চ আদালত এবং জজ কোর্টে প্র্যাকটিস করতেন সাংসদ হওয়ার পর থেকেই তার আইন চর্চা কমে যায় কারাগারে যাওয়ার পর তিনি আবার আইনের বই পড়া শুরু করেছেন পলক ছাড়াও ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে ডিভিশন আরো আরও পঁয়ষট্টি জন আসামি রয়েছেন শেখ বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান ইফ রহমান এবং সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের সময় কাটছে গল্প করে ও আড্ডা দিয়ে তারা দুজন একই রুমে থাকছেন সুযোগ পেলে পড়ছেন ইসলামী বই পুলিশের সাবেক দুই আইজি এ কে এম শহীদুল হক ও চৌধুরী আবদুল্লাল মামুন দাবা খেলে সময় কাটা এছাড়া লাইব্রেরিতে গিয়ে তারা বইও পড়েন অন্যদিকে নিয়মিত পত্রিকা পড়েন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক আর সাবেক সংস্কৃতি প্রতিমন্ত্রী অভিনেতা আসাদুজ্জামান নূর বেশিরভাগ সময় গুনগুন করে গান করেন সূত্রের খবর অনুযায়ী তার কণ্ঠের সুখ্যাতি নাকি ইতিমধ্যে কারাগারে ছড়িয়ে পড়েছে এদিকে সুযোগ পেলে হাঁটতে হন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান তবে বেশিরভাগ সময় তিনি বিষণ্ণ থাকেন এছাড়া সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া পুলিশ কর্মকর্তা কাফি এবং সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দিবু মণি লাইব্রেরি থেকে বই নিয়ে পড়ে সময় কাটান আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ সদস্য ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর সময়টা আবার এতটা ভালো যাচ্ছে না দু পঁচিশ সালের দুইটা ইদি পরিবার ছাড়া কারাগারে কাটিয়েছেন অথচ এক সময় তার কাছে হাজিরা দিতে এবং দোয়া নিতে হতো বহু শিল্পপতির এমনকি বরিশাল অঞ্চলের নেতা হতে হাতে গোনা যে দু তিন জনের আশীর্বাদ প্রয়োজন হতো তাদেরই একজন সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার শেষ বয়সে এসে কারাগারের যন্ত্রণা না নিতে পেরে তো রাজনীতি ছেড়ে দেওয়ারই ঘোষণা দিয়েছেন আদালতে তিনি বলেছেন আমার ছিয়াত্তর বছর বয়স আমার চোখ সত্তর শতাংশ নষ্ট হয়ে গেছে আমার পরিবার সম্পর্কে কোনো খোঁজ খবর নিতে পারছি না আমি রাগ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করব না একসময় আওয়ামী লীগের দাপুটে এসব নেতাদের কারাগারের ভেতর এখন এভাবেই সময় কাটছে